চলে এসেছি আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এটা হচ্ছে গত শনিবার, মানে 9 তারিখ, 9th November. তো আমরা চলে গেছিলাম ওই যে old age home cum orphanage হোমটাতে। এর আগে আমি আরও মানে আমার ভিডিওতে আছে, মানে প্রত্যেক বছর না চিলড্রেন্স ডের আগে একটা দিন করে এখানে ড্রয়িংয়ের কম্পিটিশান রাখা হয়। আসলে ও যে স্কুলে, আমার মেয়ে যে স্কুলে ড্রয়িং শেখে, সেই স্যার এই অরফানেজের হোমের সাথে যুক্ত আছেন এবং এখানে বাচ্চাদেরকে ড্রয়িং শেখায়। তো সেই হিসেবে ওনারাই মানে অর্গানাইজ করে এরকম একটা ড্রয়িং কম্পিটিশান রাখে। আরও হয়তো অনুষ্ঠান হয়, আমরা জানি না, বাট যেহেতু আমার মেয়ে ওই স্যারের কাছে ড্রয়িং শেখে, তো এখানে সেই হিসেবে আসা। এই 3 বছর ধরে প্রায় আমরা আসছি, তো এখানে সেই মতো চলে এসেছি। আগের সপ্তাহেই জানিয়ে দিয়েছিল, তো যথারীতি আজকে মানে শনিবারের কটা বলবো টাইমিং দিয়েছিল 10:30টার থেকে, তো সেই মতো আমরা হাজির হয়ে গেছি। আসার পরে দেখলাম অলরেডি পেপারগুলো দিচ্ছে। প্রথমে তো নাম রেজিস্ট্রেশন করে নেওয়া হলো ওখানে, তো তারপরে পেপার দিচ্ছিল। তো প্রত্যেক বছর যেটা করে 3 ভাগে ড্রয়িংটাকে ভাগ করে। প্রথম একদম যারা ছোট তারা কালারিং করে, মিডিল যারা আছে তাদের একদম খুব মানে সহজ কোনো ড্রয়িং দিয়ে দেয়, আর যারা বড়রা আছে তাদেরকে একটু টাফ ড্রয়িং দিয়ে দেয়। কিন্তু এবারে দেখলাম দুটো ভাগে ভাগ করেছে, মানে একদম কালারিংয়ে দিয়েছে, আর মানে পেজ দিয়ে দেবে যাতে ড্রয়িং থাকবে, সেটাকে কালার করতে হবে, আর অন্যদিকে বড়রা একটা টাফ ড্রয়িং দিয়েছে। তো এই দুটো ভাগের মধ্যে আমার মেয়ে ওই কালারিংয়ের মধ্যেই পড়েছে, মানে যেটা একদমই সহজ বলা যেতে পারে। তো এখানে আপাতত বসে পড়েছে, ওকে জায়গা মতো বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পেছনের দিকটা, কারণ আমার মেয়ে যে জায়গাটাতে বসেছে ওখানে অনুষ্ঠানগুলো মেনলি হয়, হল রুমটা। তো এদিকে পেছনটাতে হচ্ছে বাচ্চারা থাকে, এই রুমগুলোতে এখানে প্রেয়ার হয়, কারণ সামনেই মন্দির আছে। তো এই জায়গাগুলো দেখলাম ছোটো ছোটো বাচ্চাগুলো এখানে বসে আছে, এরাও কিন্তু কালারিং করছে। তো এইখানে অলরেডি এদের শুরু হয়ে গেছে, মানে অলরেডি কালার করতে শুরু করে দিয়েছে, এরা অনেক আগে এসেছে। আর ওদিকে আমার মেয়ে সবে পেপারটা পেয়েছে হাতে। তো যাই হোক, আর এদিকে কি বলবো, ওই দিকটাতে আছে যারা বাচ্চাগুলো যেখানে মানে অরফানেজ হোমের যে বাচ্চাগুলো পড়াশুনো করে, সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে ওরা পড়াশোনা করে, এখানে এদের বই খাতা টাতা সব রাখা থাকে, আমি এর আগে দেখেছিলাম। তো এখানে এই বাচ্চাগুলো বসেছে, মানে অরফানেজ হোমের বাচ্চাগুলো বসেছে, তো ওরা এখানে ড্রয়িং করছে। তো আমি আবার এই দিকটা একটু দেখতে এলাম, দেখতে এসে একটু দেখলাম, তো ব্যাস এটা অলরেডি শুরুও হয়ে গেছে। তো আমি আবার আমার মেয়ের কাছে চলে গেছি, দেখলাম তারপরে ওকে পেজটা দিয়েছে। প্রথমে আসলে ভুল করে ওকে না মানে ড্রয়িংয়ের পেজটা দিয়েছে, কালারিংয়ের পেজ দেয়নি। তো আবার স্যার দেখতে পেয়ে সেটাকে আবার চেঞ্জ করতে সময় নিয়েছিল, তারপর দেখলাম দিয়েছে। তো এখনও কালারগুলো খুঁজছে, আসলে নতুন কোনো কালার বক্স কালার পেন্সিলের কিনে দিইনি, সেই জন্য পুরোনো জিনিসগুলো দিয়ে পাঠিয়েছি বলে একটু খুঁজছে। তো যাই হোক, এখানে ওর কালারিংও হয়ে গেছে, তো ভালোই লাগছে মোটামুটি। তো যাই হোক, এখানে বাদবাকি বাচ্চাগুলোরও দেখলাম যে ড্রয়িং বেশ ভালোই করছে।
তো আমরা এখন ফিরে যাব। ফিরে যাব বলতে কি, বাড়িতে ফিরবো না এই মুহূর্তে। ওই যে বললাম হাতে কয়েকটা কাজ নিয়ে আমরা সবসময় বেরোই, তো সবাই মিলে এসেছি, কয়েকটা কাজ নিয়ে এসেছি, কিছু বাজারও করব, প্লাস খাওয়া দাওয়া করে ফিরবো। আর সকালের দিকে টিফিন বানিয়েছিলাম, তবে আমি আর মা খাওয়ার টাইম পাইনি, কারণ মেয়েকে রেডি করানো প্লাস টিফিন বানাতে গিয়ে সময় চলে গেছে, আমার আর মায়ের খাওয়া হয়নি। তবে ওরা দুজনে অল্প অল্প করে খেয়ে এসেছে। তবে এখন অলরেডি দুপুর হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো এখানে বাদবাকি বাচ্চাগুলোর মানে কালারিং করছে বা যারা ড্রয়িং করছে দেখলাম বেশ ভালোই করছে। তো এখন আমরা যাব ওই মলটাতে, যে মলটাতে আমরা প্রায়ই যাই, তোমাদেরকে এর আগের অনেক ভিডিওতে দেখিয়েছি। তো এখানে যেতে যেতে বেশ অনেকটাই হাঁটা পথ পড়ে। তো এখানে এই জায়গাটাতে না কলার পাতা বিক্রি হচ্ছিল, তো দেখলাম, দেখে লোভ সামলাতে পারলাম না, কিছুটা কলার পাতা কিনে নিলাম। কিছুটা বলতে না, দুটো নিয়েছি, 5 টাকা করে পিস নিয়েছে, তো দুটো নিয়েছি 10 টাকা, হাফ করে কেটে দিয়েছে। তো ভাবলাম যে বাড়িতে এটার মধ্যে খাওয়া দাওয়া করব। তো আজকে তো আর হবে না, আজকে এখানে খাওয়া দাওয়া করে যাব। দুপুরের দিকে এসেছি, রোদ প্রচুর। আসলে কি বলতো, ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টা না এদিকে গরম পড়ে। হ্যাঁ, মানে অন্যদিকে যখন শীতকাল, আর এখানে কিন্তু সেই মুহূর্তগুলোতে প্রচুর গরম পড়ে। কেউ হয়তো বিশ্বাস করবে কিনা জানি না, বাট হ্যাঁ এই টাইমটাতে এখানে গরম পড়ে। শীতকাল বলে এখানে কিছু হয় না, এখানে বৃষ্টি হলেই ঠান্ডাটা পড়ে, বাদবাকি টাইম দারুণ ওয়েদার। তো যাই হোক, এখানে সবজি টবজিগুলো নিচ্ছিলাম। দুপুরের দিকে এসেছি বলে সবজি ভর্তি দেখলাম, কিন্তু আমরা যখন সন্ধ্যাবেলা করে আসতাম ফাঁকা পেতাম, মানে সবজি খুব একটা ভালো পেতাম না, প্লাস অনেক মানে এগুলো শেলফগুলো খালি থাকতো। তো যাই হোক, ওখানে নিয়ে নিয়েছি, ব্যাগ ভর্তি করে ট্রলি ভর্তি করে দেখালাম। তো এখানে আপাতত খাওয়া এসেছি খাবার জায়গায়। তো এখান থেকে আপাতত আমরা বিরিয়ানি অর্ডার করলাম। এটাকে ডিন্ডিগুল বিরিয়ানি। প্রথমের দিকে তো সিট পাচ্ছিলাম না, পুরো ফুল ছিল। তো আপাতত 3 প্লেট বিরিয়ানি চারজনে খাবো, কারণ যে পরিমাণে দেয় এক এক প্লেট এক একজন খেতে পারবো না বলে। আর মেয়ের জন্য স্ট্রবেরি শেক নেওয়া হয়েছিল, ব্যাস এইটুকুনি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকেও। তাহলে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।